নমস্কার বন্ধুরা, Puja Prakashani private limited online এই চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের মূল যে ভিডিও তা হলো মাধ্যমিক 2025-কে টার্গেট করে। মাধ্যমিকে একদম 90 থেকে 95% কমন 2024 এবং বিগত বছরের পরীক্ষাগুলোতে Challenger Puja Prakashani private limited Challenger এই বইগুলো কিন্তু তোমাদের হাতে তুলে দিয়েছিল। অর্থাৎ বিগত বছরের পরীক্ষাতেও 90 থেকে 95% কমন প্রত্যেকটি বিষয়ের উপর Puja Prakashani প্রাইভেট লিমিটেড এই চ্যালেঞ্জার বইগুলো থেকে কিন্তু এসেছিল। তাই আমাদের বিগত দিনের কমনের যে রেকর্ড, সেই রেকর্ডকে আমরা যাতে টেক্কা দিতে নিজেরাই পারি, তার জন্য কিন্তু এবারের প্রয়াস আমাদের এবং তার জন্য পাশে চাই তোমাদেরকে। ইতিমধ্যে তোমরা জানি তোমরা কিনে ফেলেছো এটা জানি যে এই Puja Prakashani প্রাইভেট লিমিটেডের চ্যালেঞ্জার বইগুলো সব বিষয় কিনে নিয়েছো। আজকের যে আমার মূলত আলোচনা বিষয় তা হলো ভূগোল, জিওগ্রাফি। এই বিষয় নিয়ে তোমরা দেখছো আমার হাতে রয়েছে 2025 দশম শ্রেণী Puja Prakashani প্রাইভেট লিমিটেডের ভূগোল চ্যালেঞ্জার এই বইটি, এমসিকিউ সহ লেটেস্ট এডিশন। এটা কিন্তু মাথায় রাখতে হবে, এই বইটি একটি সাজেশন বই যা তোমাদের বছরের প্রথম থেকে তোমাদের হাতে থাকছে এবং এই সাজেশন বইয়ে শুধুমাত্র সাজেশন নয়, তোমাদের পরীক্ষাতে নম্বর তোলার পদ্ধতি, ট্রিক্স, টেকনিক সব কিন্তু এখানে সাপ্লাই করা থাকছে। এবং প্রত্যেকটি বিষয়ের এবং প্রত্যেকটি চ্যাপ্টারে কোথা থেকে কত নম্বরের প্রশ্ন আসবে, কত নম্বর তোমরা কোন চ্যাপ্টার থেকে পেতে পারো, তার কিন্তু এখানে একটা উল্লেখ রয়েছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কি, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ যেভাবে যে পদ্ধতিতে নম্বর বিভাজন করে দিয়েছে, যে MCQ, short answer type, long answer type, সেই পদ্ধতিকে কিন্তু মেনে 2025-এর মাধ্যমিকের একদম সুযোগ্য করে তোলা হয়েছে Puja Prakashani প্রাইভেট লিমিটেডের ভূগোল এই চ্যালেঞ্জার বইটি। তাহলে চলো দেখে নিই বইয়ের ভেতরে কী কী রয়েছে। যেমন প্রথমেই আমি আসি, তোমরা জানো যে সিলেবাস নিয়ে একটু আলোচনা করি। মোট 90 নম্বরের পরীক্ষা, তার মধ্যে বিভাগ খতে থাকবে এমসিকিউ, যেখানে 14টা প্রশ্ন থাকবে। আচ্ছা, এখানে দেখবে এই বইয়ের প্রথমে আমি একটু তোমাদের শুধু নম্বর বিভাজনটা বলছি, আমি বিভাগটা বলছি, কিন্তু তোমরা বইটা যখন হাতে নেবে, কিনবে, তোমরা এখানে দেখতে পাবে যে কোন চ্যাপ্টার থেকে কত নম্বরের প্রশ্ন থাকবে এবং কটা প্রশ্ন থাকবে সেই চ্যাপ্টার থেকে, সেটা কিন্তু এখানে খুব সুন্দর করে উল্লেখ দেওয়া রয়েছে। ফলে কি হবে, সেই চ্যাপ্টারগুলো যখন তোমরা পড়বে তখন তোমরা বুঝে যাবে যে কোন চ্যাপ্টারের গুরুত্ব সবচাইতে বেশি, কোন চ্যাপ্টারের গুরুত্বটা বড় প্রশ্নের জন্য বেশি, কোনটা ছোট প্রশ্নের জন্য বেশি। তো এখানে এটা দেওয়া রয়েছে। বিভাগ কতে থাকবে এমসিকিউ 14 নম্বরের, বিভাগ খ থাকছে, এটাও এক মানের প্রশ্ন, কিন্তু এটা অতি সংক্ষিপ্ত সেন্টেন্সে লিখতে হবে। এখানে 22 মার্কস থাকবে, 11টা মোট প্রশ্ন থাকবে। অন্যদিকে আসছি আমরা বিভাগ গতে। বিভাগ গতে না, এখানে বিভাগ খতে 22 নম্বর থাকবে, কিন্তু এটা 1 নম্বরের প্রশ্নোত্তর। আর বিভাগ গতে আসছে প্রশ্নমান 2, সেটা 12 নম্বরের প্রশ্ন, মানে মোট 12 নম্বর পাবে তোমরা বিভাগ গ থেকে। বিভাগ ঘতে থাকবে ব্যাখ্যামূলক প্রশ্ন, যেটাকে সংক্ষিপ্ত প্রশ্ন বলা হচ্ছে, 3 মার্কের প্রশ্ন, 4টে থাকবে, 3 4 12 নম্বর পাবে। উমা বিভাগ, সেখানে থাকবে রচনাধর্মী প্রশ্ন, 5 মার্কসের প্রশ্ন।
দুটো দুটো করে 4টা লিখতে হবে। প্রাকৃতিক ভূগোল থেকে দুটো প্রশ্ন থাকবে, আঞ্চলিক ভূগোল থেকে দুটো প্রশ্ন থাকবে, মোট 5 দুগুণ 10, 5 দুগুণ 10, 20 মার্কস থাকবে। এবং মানচিত্র, ম্যাপ পয়েন্টিং, সেই মানচিত্র থেকে থাকবে 10 নম্বর, অর্থাৎ মানচিত্র সহ পুরো বিষয়টা মিলিয়ে মোট 90 নম্বর। এবং এই 90 নম্বরের জন্য একদম তার 90 নম্বর প্রিপারেশন নেওয়ার জন্য, ভূগোলে 90 নম্বর তোমাদেরকে উঠিয়ে দেওয়ার জন্য Puja Prakashani প্রাইভেট লিমিটেডের ভূগোল Challenger এই বইটি একাই যথেষ্ট। তাহলে এবার একটু ভিতরের বিষয়গুলো দেখে নিই। যেমন তোমাদের দেখো এমসিকিউ রয়েছে, এই যে এমসিকিউগুলো দেখিয়ে দিচ্ছি। এমসিকিউ দেখছো, এখানে প্রত্যেকটি মানে চ্যাপ্টারে কিন্তু এরকম এমসিকিউ দেওয়া থাকবে এবং যেটা উত্তর সেটাকে আলাদা একটি কালি দিয়ে এটাকে বোল্ড করে দেওয়া রয়েছে, যাতে তোমাদের উত্তরটা পড়তে সুবিধা হয়। তারপর সত্য মিথ্যা সহ বিভিন্ন বিষয়গুলো থাকছে, শূন্যস্থান পূরণ, মানে বিভিন্ন ধরনটা তোমাদের কিন্তু এখানে উল্লেখ করা হচ্ছে। তারপর আসছি অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, এই গেল অতি সংক্ষিপ্ত। এবার একটু সংক্ষিপ্ত প্রশ্নোত্তরগুলো দেখিয়ে দিই। এইবার আসছে সংক্ষিপ্ত প্রশ্নোত্তর মান 2, এই যে দেখো। এবং তার চেয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয় যে কোন প্রশ্ন কত সালে মাধ্যমিক পরীক্ষা এসেছিল পাশে কিন্তু ওটা মার্ক করে দেওয়া থাকবে। ফলে তোমাদের ওই যে বললাম প্রথম থেকে বছরের শুরু থেকেই সাজেস্টিভ ওয়েতে সাজেশন তোমরা বছরের শুরুতেই পেয়ে যাচ্ছ, ফলে তোমাদের মানে কি বলবো প্রস্তুতি কিন্তু অনেক অনেক বেশি ভালো হবে। এবার আসি 3 মার্কসের প্রশ্ন। এই যে দেখো, 3 মার্কসের প্রশ্ন কিভাবে পয়েন্ট করে করে লিখতে হবে, দেখো পয়েন্ট করে করে সেগুলোকে আলাদা আলাদা করে লেখা রয়েছে। অর্থাৎ এইভাবে পদ্ধতিগুলো কিন্তু তোমাদেরকে তুলে দেওয়া থাকবে। এই গেল 3 মার্কসের প্রশ্ন। চলে আসি তারপরে 5 মার্কসের রচনাধর্মী প্রশ্ন। দেখো এই যে দেখো নম্বর তোমরা আর পাঁচজন থেকে কিভাবে আলাদা নিজেকে করবে তার একটা কিন্তু এখানে একটা নির্যাস দেওয়া আছে, বা তার একটা কি বলবো রেপ্লিকা বলতে পারো। তোমাদের পরীক্ষার খাতাটা কিরকম হওয়া উচিত, একটা আদর্শ ভূগোল খাতা কিরকম হওয়া উচিত মাধ্যমিকের, তার রেপ্লিকা তোমরা এখানে পাচ্ছ। দেখো এখানে একটা প্রশ্ন রয়েছে, আমি একটু প্রশ্নটা দেখছি, শুষ্ক বা মরু অঞ্চলে বায়ু এবং জলধারার মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপ চিত্র সহ বর্ণনা করো। এই যে দেখো সুন্দর করে তার ডায়াগ্রামটা দিয়ে দেওয়া, যে প্রশ্নটার করছে সেই প্রশ্নের ডায়াগ্রামটা দিয়ে দেওয়া, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। নম্বর তোলার জন্য এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এভাবে থাকছে রচনাধর্মীগুলো। এবং চলে যাই আমরা একটু ম্যাপ পয়েন্টিং এর দিকে, শেষের দিকে। এই যে মানচিত্র, সেই মানচিত্রও কিন্তু এখানে দেওয়া রয়েছে। মানচিত্র এখানে আলাদা আলাদা করে প্রত্যেকটি ভূপ্রকৃতিগত মানচিত্র সব আলাদা আলাদা করে দেওয়া রয়েছে। আর এইখানে থাকবে যে মানচিত্রগুলো, যেগুলো বিষয় নিয়ে আর কি মানচিত্রগুলো, সেগুলো। অর্থাৎ ভূগোলে দশম শ্রেণী 2025 মাধ্যমিক যারা দিচ্ছ তাদের ভূগোলে পিছিয়ে থাকার কোনো প্রশ্ন নেই, কারণ তোমরা ভূগোলে 90 থেকে 95% নম্বর যেভাবে 2024-এ মাধ্যমিক পরীক্ষায় কমন পেয়েছিলে তার থেকেও বেশি কমন তোমরা কিন্তু এবার পেতে চলেছ। মাধ্যমিক 2025-এ ভূগোল বিষয়ে যা যা তোমাদের চিন্তা তা কিন্তু দূর করবে Puja Prakashani প্রাইভেট লিমিটেডের দশম শ্রেণী ভূগোল চ্যালেঞ্জার এই বইগুলি। তাহলে আর দেরি কেন, আজই তোমাদের নিকটের বইয়ের দোকানে যাও, সেখানে গিয়ে খোঁজ করো Puja Prakashani প্রাইভেট লিমিটেডের ভূগোল চ্যালেঞ্জার দশম শ্রেণী এই বইটি। আর মাধ্যমিকের ভূগোল পরীক্ষা তোমাদের দুর্দান্ত হোক এই আশা রাখি।